সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি জলপাই মাখা ভর্তা বানিয়েছি। আমি যেভাবে হাতে মেখে জলপাইয়ের ভর্তা বানিয়েছি তা আপনাদের মাঝে শেয়ার করছি। জলপাই চুল এবং ত্বকের জন্য খুবই উপকারী। জলপাইয়ের এখন একদম সিজন, খুব বেশি প্রচুর জলপাই পাওয়া যায় এখন বাজারে। আমি এই জলপাইগুলো একদম কাঁচা জলপাই খুব ভালো করে ধুয়ে একটা প্যানে সিদ্ধ করার জন্য দিয়েছি। আমি সিদ্ধ করে ভর্তা করেছি। আমি আজকে প্রথমবার সিদ্ধ করে ভর্তা করেছি। আমি আর কখনো সিদ্ধ করে ভর্তা করিনি। আমি গাছ পাকা জলপাই দিয়ে সবসময় ভর্তা করি। যে জলপাইগুলো গাছে পেকে যায় ওই জলপাইগুলো আমি জলপাই দিয়ে আমি ভর্তা করি। আজকে আমি কাঁচা জলপাই সিদ্ধ করে ভর্তা করেছি। জলপাইগুলো একদম দুই মিনিটে সিদ্ধ হয়ে গেছে, খুব ভালো করে সিদ্ধ হয়েছে। এত দ্রুত সিদ্ধ হয় জলপাই আমি আগে জানতাম না। আমার জলপাইগুলো সিদ্ধ হওয়ার পর আমি পানি থেকে উঠিয়েছি। আমি এই জলপাইয়ের জন্য ধনিয়ার পাতা নিয়েছি। ধনিয়ার পাতা আর কাঁচামরিচ দিয়েছি আমি সুন্দর ফ্লেভারের জন্য। ধনিয়া পাতা আর কাঁচামরিচ কাঁচামরিচ সিদ্ধ করেছি আমি জলপাইয়ের সাথে। এখন ধনিয়ার পাতা কাঁচামরিচ কুচি করে এখানে আমি শুকনো মরিচ দিয়েছি তিনটা, পরিমাণ মতো লবণ দিয়েছি। আমি এখানে তিন ধরনের তিন রকমের মরিচ ব্যবহার করেছি, কাঁচামরিচ, শুকনো মরিচ এবং মরিচের গুঁড়া। আমি কাঁচামরিচ দিয়েছি ফ্লেভারের জন্য, শুকনো মরিচ দিয়েছি স্বাদের জন্য, আর মরিচের গুঁড়া দিয়েছি ঝাল ঝাল হওয়ার জন্য। এই পর্যায়ে আমি খুব ভালো করে জলপাইগুলো ম্যাশ করে নেব। জলপাইগুলো একদম গরম ছিল, হাতে ধরা যাচ্ছিল না। গরম গরম আমি ভর্তা করেছি।
আমার জলপাইগুলো ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন আমি মরিচ, মরিচের গুঁড়া এবং কাসুন্দি দেব। এখানে আমি দুই চামচ কাসুন্দি দিয়েছি, এক চামচ মরিচের গুঁড়া দিয়েছি, সামান্য একটু লবণ দিয়েছি, আগে লবণ দিয়েছিলাম তাই এক চামচ চিনি দিয়েছি। যারা খুব টক খেতে পারে না তাদের জন্য এই ভর্তা। অনেকে অনেক টক খেতে পারে না, অনেকে টক ভর্তা মিষ্টি খেতে পারে না, এটার সাথে মিষ্টি চিনি গুড় অ্যাড করলে ওটা খেতে পারে না অনেকে আছে, আর অনেকেই শুধু অনেক টক ওটা খেতে পারে না। এটা হলো যারা টক খেতে পারে না ওনাদের জন্য। আমি এখানে চিনি অ্যাড করেছি। চিনি দেওয়ার পর আমার ভর্তাটা এতটা সুস্বাদু হয়েছে, একটু হালকা হালকা টক, ঝাল, মিষ্টি। এটা হলো টক ঝাল মিষ্টি ভর্তা, খুবই সুস্বাদু হয়েছে। আপনারা এবার বানিয়ে খাবেন। আল্লাহ হাফেজ।